নিপা আন্টি তার মায়ের বাড়িতে কেন থাকতে পারলো না? এই যে ভাই ভাই যে ডেকে বোনের সাথে এইরকম দুর্ব্যবহার করলো কেন? চলো বন্ধুরা, সব কিছুই জানাবো ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করেছি। আর কাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি, নিপা আন্টিকে নিয়ে কিছু কথা বলতে চলেছি। চোখে পড়লো ভিডিও দেখছি, তার মধ্যে ভাবলাম একটা ভিডিও করি, নাহলে খুব কমই ভিডিও করি আমি। এমএস ফ্যামিলি বলো, এই নিপা আন্টিকে বলো, খুবই কম করি ভিডিও, বলতে গেলে করিনি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে নিপা আন্টি নিজের মায়ের বাড়ি পরিষ্কার করলো, যাই হোক ভাই তো ডেকেছে তাই না? ভাই ডেকেছে বলেই কিন্তু এই বোন ভাইয়ের বাড়িতে এসেছিল। ভাই বলেছিল যে তুই আয়, তোর মতো করে তুই থাকবি। কিন্তু এই ভাই ভিডিও করা পছন্দ করেননি। কিন্তু ভাই বলেছিল যে আমার ওয়াইফকে দেখাবি না, আমাকে দেখাবি না, কিন্তু আমার বাচ্চাদেরকে নিয়ে তুই তোর মতো করে ভিডিও করবে, ঠিক আছে, সরি, তুমি তোমার মতো করে ভিডিও করবে। কিন্তু মানা নেই। বেশ কিছুদিন থাকলো, কিন্তু তারপরে তো মায়ের বাড়ির কথা, যেটা নিজের মায়ের বাড়ির কথা, সেই বাড়িটা তো দেখলাম যে থাকার জন্য আমাদের এই নিপা আন্টি বলেছিল, ভাই কিন্তু বলেছিল যে তুই মায়ের বাড়িতে থাকতে পারিস তোর মতো করে, সেখানে তুই ভিডিও করবি, হ্যাঁ সেটেল হয়ে যাবে পুরো। কিন্তু আমরা দেখেও ছিলাম যে পুরো ঘর ক্লিন করছে আমাদের নিপা আন্টি। একটা ঘর কিভাবে ছিল বলো তো, কীভাবে এই ঘরটা মানে নোংরা ভর্তি একটা থাকবেই তো, যে ঘরে মানুষ থাকা হয়নি এটা মানে বলার কিছুতে নেই, বলার কিছুই নেই। ঘর তো মানে নোংরাতে ভরে যাবে তাই না? সেই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কত সময় লাগে, কত খাটালি বলো। একটা মানুষ, তাকে কিন্তু সাহায্য করার কেউ নেই, সেই মানুষটা কিন্তু একাই খেটে গেল, একাই লড়াই করেই গেল তাই না? এখনও অবধি কিন্তু একাই করেই যাচ্ছে। সেখানে দেখলাম আমরা ঘর বাড়ি সব কিছুই পরিষ্কার করলো, কিন্তু বাড়িটা বসবাস করার জন্য খুবই ভালো, সব দিক দিয়ে দেখলাম খুবই ভালো, থাকা যাবে। কিন্তু যে মনের আশা নিয়ে ছিল যে মায়ের বাড়িতে আমি থাকবো, মায়ের বাড়িতে আমার যাই হোক আর কোথাও চিন্তা করতে হবে না, এর দৌড় ওর দৌড়, আমাকে ঘুরতে হবে না, যাই হোক আমার একটা থাকার জায়গা মিলেছে, পেয়েছি। কিন্তু তারপরে তো এই ভাই কিন্তু যে বৌদি আছে, বৌদি তো একটু মাথায় তো আসবেই তো, কুবুদ্ধি তো আসবেই বৌদির, তাই না? সে বৌদি কিন্তু মাথায় একটা কুবুদ্ধি ঢোকালো। যাই হোক যেমনভাবে হোক, তারপরে কিন্তু এই ভাই শ্বশুরবাড়ি চলে যায়। তারপরেই জানালো তুই আসবি।
আমার শ্বশুরবাড়ি থেকে ফিরে আসি, তারপর তুই আসবি, সেখানে সব কিছু ফার্নিচার তোর ঢুকিয়ে নেবে। যেহেতু পাপিয়ার বাড়িতে সব কিছু ফার্নিচার আছে, গাড়ি ভাড়া তো লাগবেই, সে কারণে কিন্তু এক একটা বাহানা করলো এই ভাই, যাতে না বোন ওই বাড়িতে থাকতে পারে। এমনকি ভাইয়ের মনে মনে প্ল্যান ছিল, প্ল্যানিংও করে নিয়েছে যে মেয়ে এমএস ফ্যামিলির ম্যান্ডি, ওই মেয়ে নাকি ওই বাড়ি যদি আমাদের নিপা আন্টি মানে মৃত্যুর পর কিন্তু এই মেয়ে নাকি তার ভাগ চাইবে, ওটা মায়ের বাড়ি বলে ইয়ে করবে, দাবি করবে। কিন্তু এটা হতে পারে, বিশ্বাস করো, মায়ের সাথে মেয়ের সম্পর্কই নেই, কি করে হতে পারে, তাই না? মায়ের সাথে মেয়ের সম্পর্ক আছে, কিন্তু মেয়ে দেখো মাকে টাকা দিচ্ছে, সব কিছুই করছে, মেয়ের সাথে কিন্তু মায়ের সম্পর্ক নেই। দেখো মেয়ের কি দরকার, মেয়ে আজ এত বড় ইউটিউবার, এত টাকা ইনকাম করছে, মেয়ের বাড়ি আছে নিজস্ব, আবার বাবা বাড়ি দিয়ে গেছে মেয়েকে মন্দিরা ভবন, তাই না? সৌভাগ্য কুঠির আর এদিকে মন্দিরা ভবন। সত্যি খুব ভালো লাগছে, অনেকেরই আবার গা জ্বালা ধরছে এই মন্দিরা ভবনকে দেখেই। হ্যাঁ, এটা পরে বলছি, আগে নিপা আন্টির কথাটা কয়েকটা কথা বলে নিই, তারপর বলছি। কিন্তু এই যে ঘর বাড়ি পরিষ্কার করলো কত আশায়, কিন্তু এটাও শুনলাম আমরা গীতা আন্টির মুখে যে 5000 টাকা ভাড়া লাগবে, গাড়ি ভাড়ার কথা বললো 5000 টাকা। কিন্তু এই ভাই একটা বাহানাগিরি করলো, কি বলতো, যে আমাদের গাড়ি ওদিকে যায়, ওই গাড়িতে তোর ফার্নিচার চলে আসবে, কম ভাড়ায়। যাই হোক, এক একটা প্ল্যানিং করলো এই বৌদি আর ভাই মিলে, যাতে না ওই ঘরে আর থাকতে দেওয়া হয়। তারপর কি জানালো, যখন বলল এই নিপা আন্টি যে তোরা কবে ফিরবি আমি যাব। সত্যি দুঃখের বিষয়, এই নিপা আন্টির কপালে সত্যি সুখ নেই, শুধু দুঃখ আর দুঃখ। কিন্তু কিছুটা তো নিজের দোষেও তো করেছে, সেই জন্য নিজের এই যে অবস্থার জন্য নিজেও দায়ী, নিপা আন্টি নিজেও দায়ী এর জন্য। আজকে যদি ভালো থাকতো অবশ্যই এই দিনটা দেখতে হতো না, মেয়ের কাছে একদম খুব ভালো থাকতো সব দিক দিয়ে, এই এখান ছোটাছুটি ওখান দৌড়াদৌড়ি করতে হতো না। হ্যাঁ, যে ভাই কিছু হয়তো কিছু দিয়েছিল, যে কিছু বলেছিল, হ্যাঁ তুমি এখানে যাবে না সেখানে যাবে না, বেশি ঘোরাঘুরি যাবে না, যাই হোক কিছু তার মধ্যে ছিল, সব কিছু কিন্তু ভাই মেনে নিয়ে বলেছিল থাকতে দেব। কেন হঠাৎ করে সেই কিন্তু কথা চেঞ্জ করে ফেললো যে না, সে বাড়িতে তোর আর থাকা হবে না, মৃত্যুর পর হয়তো তোর মেয়ে বাড়ির দাবি করতে পারে যে আমার বাড়ি, আমার মায়ের বাড়ি। এটা কথার কথা বলো।
এটাই হচ্ছে ব্যাপার যে ভাই বাড়িতে থাকতে দেবে না মায়ের বাড়িতে। ভাই কি বলল, আমি ভাড়ার বাড়ি তোকে খুঁজে দেবো, ভাড়ার বাড়িতে। যাই হোক, কিন্তু এই জন্যই কিন্তু আমাদের নিপা আন্টি বলেছিল যে বহরমপুরের মায়ের বাড়ি আমার আর থাকা হবে না। সত্যি তাই, এই ভাই আর বৌদির মধ্যে কিছু তো অবশ্যই, এই বৌদি কিন্তু চাল দিয়েছে, বৌদি কিন্তু চালটা খেলেছে। না হলে একটা ভাই যখন বলে দিচ্ছে হ্যাঁ তুই তোর মতো করে ওখানে তুই থাকবি, সেটেল হয়ে যাবি, ভিডিও করবি, ওটা তো একমাত্র আর্নিং তার না, ইউটিউবটা ছাড়া কোনো নিপা আন্টির কোনো আর্নিং নেই, এটা তো বন্ধ করা যাবে না। সে কারণে কিন্তু ভাই রাজিও হয়ে গেছিলো। তারপরে শ্বশুর বাড়ি গিয়ে এটাও শুনলাম যে শ্বশুর শাশুড়ি কিন্তু নেই, মারা গেছে, শালির বাড়িতে যায়। যাই হোক, সেখান থেকে এসে কেন সেই ডিসিশানটা কেন চেঞ্জ হলো যে না থাকা যাবে না, কেন বললো, একটা ভাবার বিষয়, তাই না? তারপরে বলে দিচ্ছি ভাড়ার বাড়ি। ভাড়ার বাড়ি কেন থাকতে হবে? যদি ভাড়ার বাড়ি থাকতে পারে, নিপা আন্টি তো নিজেই দেখে নেবে ভাড়ার বাড়ি, তাই না? ভাইয়ের তো প্রয়োজনই হবে না। সত্যি খুবই খারাপ লাগছে যে একটা মানুষের কপালে সুখ আর জুটল না, এখান সেখান এখান সেখান কিন্তু হয়ে বেড়াচ্ছে। কিন্তু যাই হোক, শেষমেশ ভাড়া বাড়ি পেয়েছে, খুব ভালো। আবার একটা জায়গায় সেটেল হয়ে থাকবে। অবশ্যই ইউটিউব তো চালাতেই হবে, ভিডিও তো করতেই হবে নিপা আন্টিকে, ওইটাই তো একমাত্র আর্নিং, তাছাড়া তো কিছুই নেই। আর যথেষ্ট মেয়ে মাকে তো টাকা দেবে, যতই না সম্পর্ক থাকুক, মায়ের তো খারাপ দেখলে মেয়ের তো খারাপ লাগবে, দুঃখ কষ্ট তো হবে, তাই না? কিন্তু আজকে যে আমাদের মেন্ডি দিকে অনেক কিছু কথা শুনতে হচ্ছে যে বাবা মরে গেছে, মৃত্যু হয়েছে, এক মাসও হয়নি, কেমন খিলখিল করে ওই বাড়িতে গিয়ে বাড়িটাকে সাজানো হচ্ছে, টাইলস লাগানো হচ্ছে, রং করা হচ্ছে। কেন বাবা থাকতে কেন এগুলো করো না? বাবা থাকতে যদি করতে এই কাজগুলো, বাবা কিন্তু দেখে খুশি হতো। বাবা যখন ছিল তার পাশে কিন্তু একটা রাতও থাকো না। অনেক অনেক কমেন্টে তার কমেন্ট বক্সে ভরে গেছে আমাদের মেন্ডিদের। সত্যি তাই, এখনও অবশ্যই মানুষটা দেখতে পাবে যে আমার বাড়িতে আমার মেয়ে থাকছে, মেয়ে বাড়িটাকে গুছিয়ে সাজিয়ে তুলছে। অবশ্যই উনি দেখতে পাচ্ছেন, উনি দেখতে পাচ্ছেন সব কিছুই, আমার মেয়ে কী করছে আমার বাড়িটাকে নিয়ে, আমার বাড়ি সত্যি আসছে। কিন্তু হ্যাঁ, পারতো তো, বাবা বাড়ি দিয়ে গেছে, ওই বাড়িতে যেতই না, এটাও তো পারতো। কিন্তু প্রতিদিন যাচ্ছে, বাড়ির কাজ করাচ্ছে, সব কিছুই দেখো বাড়িটাকে নতুন করে সাজিয়ে তুলেছে, টাইলস লাগিয়েছে, রং করিয়েছে। তার নিয়ে মানুষের গা জ্বালা যে বাবাটা বেঁচে থাকতে তার কাছে তো একটু বসতেও না, গল্পও করতে না, কিন্তু এখন বাবা নেই বলে হিল হিল খিলখিল ওই বাড়িতে গিয়ে কী করে করতে পারছো, কি করে এখন বাড়িটা রং করাচ্ছ আর টাইলস লাগাচ্ছ এত তাড়াতাড়ি, এগুলো পরেও তো করতে পারতে। অনেকেরই কমেন্ট বক্সে কমেন্ট ভরে যাচ্ছে, প্রচুর কমেন্ট এই রকম। হ্যাঁ, যাই হোক, এক মাস হোক নাই হোক, কিন্তু সুন্দর করে গড়ে তুলছে মন্দিরা ভবনকে, তাতে তো সবার তো খুশি, তাই না? দাদু তো দেখে খুশি হবেন, তাই না? আমার মেয়ে আমার বাড়িটাকে নতুন করে সাজিয়ে তুলছে, আমার মেয়ে আমার বাড়িতে থাকছে, সেটা তো তারই বাড়ি, মন্দিরাদেরই তো বাড়ি। বাবা যখন দিয়ে গেছেন অবশ্যই। আবার অনেকেই বলছে সোমনাথদা কিছুই করতে চাইছে না, জোর করে সব কিছু করাচ্ছ, কিন্তু সোমনাথদা জোর করে কোনো দিনই কিছু করাতে হয়নি। সোমনাথদা অবশ্যই নিজের মনের থেকেই সব কিছু করে, সব কিছুই করে। যে যার চিন্তাধারা সেই রকমই কমেন্ট তো করবেই, তাই না? দেখে সত্যি ভালো লাগছে। বাবার বাড়ি গিয়ে এমনিতে যাওয়া হতো না, থাকছে এখন, বাবা দেখেও খুশি হবেন যে আমার বাড়িটা নতুন করে গড়ে তুলছে, আমার মেয়ে রয়েছে, থাকছে, আমার বাড়িটা দিয়ে গেছি, মেয়েকে নিয়ে আসছে। কিন্তু মেয়ে দেখো বাড়িতে ঢুকতেই দাদুর কথা জিজ্ঞাসা করছে, ছবিটা কোথায়, কতটা ভালোবাসি, কতটা মনে পড়ছে তার, সেটাই। সবারই বাবা মা মারা গেলে না সবারই দুঃখ কষ্ট হয়। অন ক্যামেরায় যদি না কান্নাকাটি করে তবেই কি ভাবছো যে ভুলে গেছে, হিল হিল খিলখিল করছে? তার ভেতরে কি কষ্ট দুঃখ হচ্ছে সেই একমাত্র জানে। অবশ্যই এই ফালতু কমেন্ট না করে ভালো ভালো কমেন্ট করো। আমাদের তো দেখে সত্যি খুবই ভালো লাগছে, বাড়িটা সুন্দর করে গড়ে তুলেছে। আর একটা মানুষ দেখো কপালে সুখ জুটলো না, এর জন্য তো দায়ী নিপা আন্টি, কি বলবো। আজকে ভাড়ার বাড়িতে কাটাতে হচ্ছে, দেখো ভাইও ঠাঁই দিল না, ভাইয়ের বাড়িতে থেকেও ভাই তাড়িয়ে দিল। অবশ্যই এটাকে তাড়ানোই বলে, বৌদির জন্য হলো, আর কিছু না। যে মানুষটা বলেই দিয়েছে থাকবে তুমি ওই বাড়িতেই, কিন্তু আবার পুরো ডিসিশন চেঞ্জ, বুঝতেই পারছো কার জন্য হয়েছে। আর কিছু বলার নেই বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করবো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে good night and sweet dreams, tata.